স্মাইল 2022 সিনেমাটি হল একটি মনস্তাত্ত্বিক হরর ফিল্ম, যা তার অস্বস্তিকর পরিবেশ এবং শক্তিশালী ঝাঁকুনির জন্য প্রশংসিত। পার্কার ফিনের পরিচালনায় এই সিনেমাটি ট্রমা, শোক এবং অতিপ্রাকৃত বিষয়গুলোকে কেন্দ্র করে তৈরি, যেখানে ডাক্তার রোজ কটার তার এক ট্রমাটিক ঘটনার পর ভীতিকর পরিস্থিতির মুখোমুখি হন। ফিল্মটি তার টেন্স এবং অদ্ভুত পরিবেশের জন্য প্রশংসা পেয়েছে, যেখানে সুন্দরভাবে ব্যবহৃত ভিজুয়াল ও শব্দের উপাদান দর্শকদের উদ্বিগ্ন করে তোলে। সোসি বেকনের শক্তিশালী পারফরমেন্সের জন্য বিশেষ করে প্রশংসা করা হয়। গল্পে মনোভাবনামূলক দিক রয়েছে, যা কেবল ঝাঁকুনির ভাষা নয়, বরং মানসিক লড়াইয়ের বিষয়েও আলোকপাত করে। পরিবেশ ও মনোভাবনামূলক মোড় তৈরি করে। কার্যকর ঝাঁকুনি এবং প্র্যাকটিক্যাল এফেক্টস। প্রধান অভিনেত্রী সোসি বেকনের দুর্দান্ত পারফরমেন্স। মানসিক স্বাস্থ্য ও দৃষ্টিভঙ্গির ওপর গভীর ধারণা। কিছু দর্শক সম্ভবত গল্পটি পূর্বাভাসযোগ্য বা অন্য হরর সিনেমার মতো মনে করতে পারেন। কিছু ক্ষেত্রে গল্পের কিছু অংশ দ্রুত বা গভীরতার অভাবে মনে হতে পারে। সাধারণত স্মাইল আধুনিক হরর সিনেমার একটি ভালো সংযোজন, বিশেষ করে যারা মনস্তত্ত্ব এবং অতিপ্রাকৃত থ্রিলার পছন্দ করেন তাদের জন্য। এটি কেবল ভীতিপূর্ণ নয়, পাশাপাশি মানসিক ট্রমার উপর একটি গভীর আলোচনা উপস্থাপন করে। স্মাইল একটি ঝটকা লাগানো অস্বস্তিকর হরর মুভি, যা দর্শককে আটকে রাখে তার নিখুঁত অ্যাটমসফিয়ার, নার্ভ র্যাকিং টেনশন আর এক অনবদ্য প্রধান অভিনয়। যদিও গল্পে কিছুটা সাবেকি ফর্মুলার ক্লিশে আছে, তবুও এটি ভয় ভরানোর ক্ষমতা অস্বীকার করা নয়, বিশেষ করে যারা মানসিক চাপ ও আত্মীয়ের ট্রমাকে ভয় পায় তাদের জন্য। পুরো মুভি জুড়ে এক দুশ্চিন্তার আবেশ। হাসিকে যেভাবে ভয়ের প্রতীক বানানো হয়েছে তা দেখতে সহজ কিন্তু ভয়ঙ্কর কার্যকর। মূল চরিত্র ডাক্তার রোজ কটারের ভূমিকায় সোসি বেকন এক কথায় অসামান্য। ট্রমায় জর্জরিত আতঙ্কিত একজন নারীর শারীরিক ও মানসিক পতন তিনি এতটা বিশ্বাসযোগ্যভাবে ফুটিয়ে তোলেন যে দর্শকও তার সাথে কাঁপতে থাকে। ফিসফিসানি, বিকৃত কণ্ঠস্বর, হঠাৎ নিস্তব্ধতা, শব্দের ব্যবহার ভয়কে বাড়িয়ে দেয় কয়েক গুণ। থিয়েটারে দেখলে গা শিউরে উঠবে। প্রচলিত ফর্মুলা মেনেই জাম্পস্কেয়ার আছে, কিন্তু টাইমিং আর সাউন্ড এফেক্টের কারণে বেশিরভাগই জোরালো এবং অপ্রত্যাশিত। সিনেমাটির গভীর বার্তা হলো ট্রমা সংক্রামক। একজনের আতঙ্ক যন্ত্রণা দেখে দেখে তা ছড়িয়ে পড়ে অন্যজনের মধ্যে। এই মেটাফরটি সিনেমাটিকে শুধু ভূতের গল্পের থেকে এক ধাপ ওপরে তোলে। যদি আপনি the ring, it follows বা দ্য গ্রাজের মতো কার্স বেসড হরর দেখে থাকেন, তাহলে প্লট অনেকটাই পরিচিত মনে হবে। ভিকটিম খোঁজা, কেস রিসার্চ করা সবই আগে দেখা। রোজের ফিয়ন্সে ট্রেভার বা বোন ভিক্টোরিয়া চরিত্রগুলো তেমন ডেভেলপ হয়নি। তারা শুধু রোজের যন্ত্রণার সাক্ষী বা বলি হয়েই থাকেন। শেষটা অনেক দর্শকের কাছে অতিরিক্ত নৈরাশ্যপূর্ণ মনে হয়েছে। কারোর মতে এটা বাহসী, কারোর মতে সুযোগ নষ্ট করা। স্বপ্ন থেকে জেগে ওঠা কেউ নায়িকার কথা বিশ্বাস না করা, এমন কিছু হরর মুভি ক্লিশে এখানেও আছে। বিশেষ করে শেষের দিকে কিছু সিদ্ধান্ত বা ঘটনা বাস্তবসম্মত মনে নাও হতে পারে। অবশ্যই দেখুন। Thrill, jumpscare, psychological tension সব মিলিয়ে ভয় পেতে চাইলে এটা পারফেক্ট প্যাকেজ। ভয় সহ্য করতে পারলে গল্পের পিছনের মানসিক টানাপোড়েন উপভোগ করলে দেখতে পারেন। শক্তিশালী অভিনয় আর টেকনিক্যাল সৌকর্য মুগ্ধ করবে। মনে রাখবেন, মুভিটা অনেকটা ট্রিগারিং হতে পারে, আত্মহত্যা, সাইকোসিস ইত্যাদি বিষয় ফোকাস করে। স্মাইল হয়তো হরর জগতে নতুন বিপ্লব আনেনি, কিন্তু যে কাজটা করার, অর্থাৎ দর্শককে আতঙ্কিত করা, অস্বস্তিতে ফেলা, সেটা সে দক্ষতার সাথে করেছে। সোসি বেকনের পারফরমেন্স আর নখকুনির ভয়ে এই সিনেমাকে 2022-এর সেরা হরর মুভিগুলোর সারিতে দাঁড় করিয়েছে। ভূতপ্রেতের ভয়ের পাশাপাশি মনোজগতের ভয়কেও স্পর্শ করে এই সিনেমা। থিয়েটারে গা ছমছম করে ভয় পেতে চাইলে স্মাইল আপনার জন্যই। উচ্চস্বরে বা হেডফোনে দেখুন, সাউন্ড এফেক্ট অর্ধেক ভয়। একা একা অন্ধকারে দেখলে ভয়টা আসলেই জমবে। শেষটা নিয়ে ভাববেন, ভালো লাগুক আর না লাগুক, আলোচনা হবেই।